হাশরের ময়দানে আল্লাহর প্রতিটি বান্দাকে ৫টি প্রশ্ন করা হবে, আর যার উত্তর না দিয়ে এক চুল পরিমাণও সামনে যেতে পারবে না কেউ। আর এই ৫টি প্রশ্ন খুবই গুরুত্ববহ। একজন বান্দা দুনিয়াতে তার সারা জীবন কীভাবে কাটিয়েছে, এসব পুঙ্খানুপুঙ্খ উত্তর দিতে হবে বান্দাকে। পাশাপাশি সম্পদ উপার্জনের বিষয়ে পুরো হিসাব দিতে হবে আল্লাহ পাকের কাছে। মানুষকে দুনিয়াতে পাঠানো হয়েছে আল্লাহ পাকের ইবাদত বান্দাগির জন্য, কিন্তু দুনিয়াই শেষ নয়, এরপর আখিরাত নামের আরেকটি জীবন রয়েছে, যেখানে বান্দার জন্য আছে জান্নাত জাহান্নাম। যে ব্যক্তি ভালো কাজ করবে সে জান্নাতবাসী হবে, মন্দ কাজ করলে হবে জাহান্নামী। এজন্য বান্দাকে দুনিয়াতে চলাফেরায় সতর্কতা অবলম্বন করা উচিত, আয় উপার্জনে হিসেবি হওয়া উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সূরা আনকাবুত আয়াত ৫৭। প্রত্যেক ব্যক্তিকেই ইন্তেকাল করতে হবে, আর ইন্তেকালের পর সবাইকেই সমবেত করা হবে বিচারের মাঠে। এটিই হলো হাশরের মাঠ। সূরা ফাতিহায় একে ইয়াউমুদ্দিন বা বিচার দিবসও বলা হয়েছে। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই দিন ৫টি প্রশ্নের উত্তর না দিয়ে কোনো আদম সন্তান তার এক কদমও নড়াতে পারবে না, চাই সে নবী হোক কিংবা ওলি হোক। সেই ৫টি প্রশ্ন হল, সর্বপ্রথম তাকে প্রশ্ন করা হবে, তুমি তোমার সারা জীবন কোন পথে কাটিয়েছ? এরপর প্রশ্ন করা হবে, যৌবনকালে কোন আমল করেছ? এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু যৌবনে মানুষ সবচেয়ে বেশি কাজ করতে পারে, তার শক্তিও থাকে অফুরন। তাই বিশেষভাবে এ সময়ের হিসাব চাইবেন আল্লাহ তাআলা। তৃতীয় ও চতুর্থ প্রশ্ন হবে, ধন সম্পদ কোন পথে উপার্জন করেছ, কোন পথে ধন সম্পদ ব্যয় করেছ? পঞ্চম প্রশ্ন, দিন ইসলাম সম্পর্কে যতটুকু জেনেছ সে অনুযায়ী কতটুকু আমল করেছ? তিরমিজি। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।